সকালবেলা ওই ঘর আর বারান্দা ঝাড় দেওয়ার পর যখন এই ঘরে ঢুকি, দেখলাম কি একটা প্রজাপতি বসে রয়েছে। তো ঝাড় দেওয়া বাদ দিয়ে ব্লগটা শুরু করলাম আর তোমাদেরকেও শেয়ার করলাম। বেচারি সারা রাত এই ঘরে বন্দি হয়ে রয়েছে। প্রজাপতির চারিপাশে দেখছো কেমন একটু কালো কালো। আগে তো এই ঘরে ঠাকুরের সিংহাসন ছিল, তো ধূপের আগুন পড়ে পড়ে এরকম হয়ে গেছে। তো দাঁড়া আমি একটু উড়িয়ে দিই ওকে, মানে ঘুমিয়ে গেছে। রাজুর সাথে ও ঘুম দিচ্ছে। প্রজাপতি ঘরে বসছে, তার মানে কার বিয়ে লাগবে? রাজুর বিয়েই লাগবে। ওই দেখো ওর আশেপাশেই ঘুরঘুর করছে, বেচারি ঘুমাচ্ছে আর ওর চারিদিকে প্রজাপতি। প্রজাপতিটাকে বাইরে ছেড়ে দিতে হবে জানলাটা খুলে। ও মনে হয় কালকে ঘরে ঢুকেছে, দরজা বন্ধ হয়ে গেছে রাত্রে, দিয়ে আর বেরোনোর কোনো সুযোগ পায়নি। আজকে ছাদে রোদ্দুরে কাচবো, আজ আর নিচে কাচবো না। কালকে সেই পাইপটা লাগিয়েছে, দিয়ে ছাদে কাচাই যাবে আজকে। ছাদে কেচে ছাদে মেলে দেবো। নিচ থেকে বালতি গামলা নিয়ে আসবো। কি সুন্দর রোদ্দুর দেখেছো? এই জায়গাটায় করে কাচবো, এই যে এই জায়গাটায় করে কাচবো। দেখো এখানে পাইপটা রয়েছে, মোটরটা চালিয়ে দিলেই হবে। স্নানও এখানেই করে নেবো, ভালো হবে। দেখো কাচবো বলে ছাদে এসেছি, দিয়ে আলসেমিতে পেয়ে গেছে। কিরকম কুড়ে হয়ে যাচ্ছে দিন দিন, বলো ভাল লাগছে না কিছু। এ দেখো কাচাকুচি প্রায় কমপ্লিটের দিকে, নিচে ফোনটা ছিল, দিয়ে এনে একটুখানি ভিডিও শেয়ার করছি। এদিক থেকে জলটা একটু আস্তে আস্তে দিয়েছি, নাহলে পড়ে একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। কেচে সব এগুলো রেখেছি, এখনো মেলা হয়নি। আর মা বসে বসে এই করছে, মুড়ি খাচ্ছে।
মুড়ি
মা ছোট বাটি করে মুড়ি নিয়েছো কেন, আর দুটো নিলে না?
একই হয়ে যাবে।
আর বসে বসে পাহারা দিচ্ছে বৌমা যাতে কাচার পর স্নান করে নেয়।
হ্যাঁ,
না স্নানটা বেলাতেই করব।
এখন চান করলে শরীর ভালো থাকবে, রোদে বসতে হবে একটু, শরীর ভালো থাকবে।
দেখি এবারে যা ভিজে গেছে এগুলো চান করে নেওয়াও ভালো।
হ্যাঁ।
আজকের স্নানটা একা একা করছি, কেমন একটা লাগছে। যদি আমার কর্তা থাকতো হেভি মজা হতো, সৈনি থাকলেও খুব মজা হতো। কারণ কি বলতো, ছাদের ওপর এরকম রোদ্দুরে বেশ দুজন একসাথে চান করতে কিন্তু হেভি লাগে, মজা হয়। তো আমি একটু প্রথমে শ্যাম্পু করে নিচ্ছি। প্রথমেই গায়ে জল দিতে খুবই ভয় লাগছে। মা বলছে কি যে আমি তোমাকে পাহারা দিচ্ছি, আমি দেখবো তুমি ঠিকঠাক স্নান করো কিনা। তো সেই জন্যই মা মানে মজা করছে আর বসে রয়েছে। আমার না সঠিক জানা নেই যে কি কি বারে মাথায় শ্যাম্পু করতে নেই। তোমরা একদিন বলেছিলে যে বৃহস্পতিবারে শ্যাম্পু করতে নেই, মানে বৃহস্পতিবার আমি শ্যাম্পু করে পুজো দিয়েছিলাম, তোমরা ভিডিওয় দেখেছিলে, ওই জন্য বলেছিলে বৃহস্পতিবারে করতে নেই। আর কি কি বারে করতে নেই গো আমার না সঠিক জানা নেই। আমার আমার যে বড় যা বাড়িতে, উনি বলেন যে দ্বাদশীর দিন মাথায় শ্যাম্পু করতে নেই, মানে এটা আমি জানি। আর কি কি বারে করতে নেই সেটা আমার সঠিক জানা নেই। তারপর স্বামীর জন্মবারেও নাকি করতে নেই। স্নান তো হয়ে গেল, এবার পুজোটা দিয়ে দেবো। যেহেতু আজকে আমার আগে স্নান হয়েছে, যার যখন আগে স্নান হয়ে যায় সেই পুজো দেয়, এটাই সিস্টেম। কেউ কারোর দিকে মানে চেয়ে থাকে না যে অমুক জনাই দেবে, এমনটা নয়। আমার কর্তাও দেয়, মাও দেয়, আমিও দিই। এই যে ঠাকুরের থালা ধোয়া হয়ে গেছে। ফুলের পরিমাণটা একটু কম, শীত বলে মনে হয় কোনো ফুল ফুটছে না গাছে। গাঁদা ফুলের মালা নেওয়ার দরকার। এদিকে আমি তুলসী পাতা নেবো। গতবার এগুলো দিয়ে গাঁদা ফুল হয়েছিল মনে হয়েছে।
হুম, খুব হয়েছিল।
কত সুন্দর ঝাড় হয়েছে তুলসী পাতার গুঁড়ো। বাবারে কি হাওয়া দিচ্ছে গো। হয়ে গেছে আমার কাজের গোছ, কোনো অসুবিধা নেই। ঠাকুরকে পুজোটা দিয়ে রান্নার দিকে চলে যাবো ব্যাস।
আজকে মাটি দেবা না?
না আজকে মাটি দেবো না, আজকে একটু সর্ষের তেল দিয়ে দিই। সর্ষের তেল দিলেও উঠে যায়। আমি তো একবার পুড়িয়েই মেজে ফেলবো, আমি কি দু তিন দিন রাখবো নাকি? তাই একটুখানি ওই বাসন মাজার সাবানগুলো দেবো, না সার্ফ দেবো, এবারে ঝকঝকে হয়ে যাবে, ঝকঝকে। কড়াইতেও তাই করবো।
এখানে কি করতে আসলে?
এখানে বিস্কুট রয়েছে, এই দেখো বড় বড়। হয়ে গেছে। আমি এদেরকে একটু দেখতে আসলাম। আর কতদিন? হ্যাঁ আর কতদিন নাদার মধ্যে শুয়ে থাকবি তোরা? বেরোবি কবে?
ও বেরোনোর টাইম হয়ে গেছে।
কিরে চোখ তো ফুটে গেছে মনে হয়।
ও দেখি
সব একটার গায়ের ওপর আর একটা গায়ে লেগে লেগে শুয়ে আছে গো ঠান্ডার মধ্যে। সব বেরো একে একে। কবে বেরোবা? সব এক কালার, সব সাদা কালো। চোখ ফুটে গেছে, বেরোয় না কেন কি জানি।
ঠান্ডার দিনে বেরোবে?
এ দেখো এই এগুলো শুকিয়ে গেলে এগুলো কুড়ুল দিয়ে চালালে রান্না হবে। এগুলো এখনো শুকায়নি, চালিয়ে দিয়ে শুকিয়ে যাবে বুঝেছো, কুড়ুল দিয়ে।
দেবো।
তুমি চালাবা তাইলেই হয়ে যায়। ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে, এবার সবজি কাটবো। এই যে ফুলকপি নেওয়া হয়েছে একটা, পনেরো টাকা দিয়ে আজকে ফুলকপির তরকারি হবে। আর এই যে হাঁড়ির চালটা নিয়ে আসি, তারপর সবজি কাটতে বসবো। আর বাবা ওখানে বসে রোদ পোয়াচ্ছে, রোদ ঠিকঠাক পড়েনি ওই জায়গাটায় করে একটুখানি পরে আসবে।
কপি নিলি?
ফুলকপি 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 ওটা ফার্স্ট টাইম কপির ওই ফুলকপির ডাঁটিগুলো দিয়ে বেগুনগুলো দিয়ে ভাজা করছি।
হ্যাঁ আচ্ছা।
আমার ঠিক মাথায় ছিল না, আমার বাবা বললো, বললো কি ফুলকপির ডাঁটগুলো ভাজা করবি। প্রথমে আমি না করলাম বাবাকে, দিয়ে আবার কি মনে হলো আর ঠিক আছে চলো বললো যখন খেয়ে দেখি সবাই মিলে। ওই জন্য শুধু কপির ডাঁটি তো অল্প হয়ে যাবে, কপির ডাঁটি আর বেগুন একসাথে ভাজা করলাম। খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে।
বেগুন দিয়ে ভাজা তো ভালোই লাগবে।
হুম, এই যে কপির ডাঁটি আর বেগুন একসাথে।
ভাত হয়ে গেছে মনে হচ্ছে,
ভাত হয়ে গেছে, এটা ভাজা করবো আর আলু ফুলকপির তরকারিটা হবে, তাহলেই হয়ে যাবে।
ঠান্ডা করে নেবো।
হ্যাঁ করে নাও, বেলা হয়ে গেছে তো, সকালে খাওনি কিছু না, চান করে নাও।
আজকে হাওয়া দিচ্ছে তো প্রচন্ড।
হুম, ছাদে গিয়ে করো, মোটর চালিয়ে যাও, ওখানে রোদ্দুর আছে, ভাল লাগবে। আর একটুখানি দুটো একটা শুকনো কাঠ দিয়ে যাও তো এখানে, এই কাঠগুলো সব ভিজে জ্বলছে না। কাঁচা টমেটো চচ্চড়ি ও খেতে যতটা না পছন্দ করে তার থেকে বেশি পছন্দ করে নিজে হাতে রান্না করতে। একটা পেঁয়াজ চার ফুট, একটা পেঁয়াজ চার ফালা করেছে, তাও পেঁয়াজের মাথা বাদ দেয়নি, ওগুলো সব গলে গেছে অবশ্য কড়াইয়ে। এ দেখো কড়াই পুরো সেই থেকে নেড়েই যাচ্ছে নেড়েই যাচ্ছে। তো আমি ভাবলাম কয়েকটা রুটি বানাবো অল্প করে। দেখো আটাও মাখা হয়েছে, রুটি কটা এই উনুনেই একবারে করে নি।
করতে করতে হয়ে যাবে।
তুমি চান করবা, ঠাকুরকে ধুনো টুনো দিবা, আমার রুটি করেও মানে সময় বেড়ে যাবে, কড়াই মাজাও হয়ে যাবে দেখবা। আমার তো মনে হচ্ছে এই তেল দেওয়ার থেকে মাটি দেওয়াই ভালো ছিল, তেল দিয়ে তো উঠতে চাইছে না গো।
তেল কালি হয়ে গেছে না ওটা?
হ্যাঁ, আমার মাটি দিয়েই সুবিধা বেশি তেল দেওয়ার থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু চেঞ্জ করে নিলাম, এবার শোবো। কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে।
কাজটা কি?
কাজটা হচ্ছে গ্লিসারিনটা সারা গায়ে হাত পায়ে মাখিয়ে দেওয়া। পিঠে হাত পাই না,
মিষ্টি হয়ে যাবে সব হাত পা।
হোক, পিঁপড়ে তো লাগবে না শীতকালে।
না,
কিছুই হবে না। আমি এখন বিছানায় উঠবো, শীত করছে, সেই আবার উঠবো সন্ধ্যের আগে, দিয়ে আবার সন্ধে টন্ধে জ্বালবো। এখন হচ্ছে চারটে বাজতে দশ। খেয়ে দিয়ে শুয়েছিলাম প্রায় তিনটে পার হয়ে। তো তারপরে শুতে শুতেই আমার একটু হালকা ঘুম ঘুম এসেছে আর আমি ঘুমিয়েও গেছি। ওর আর আমার মধ্যে একটা পার্থক্য কি জানো, আমি ভিডিও শ্যুট নিলে আমি ই করি, ঘরের আলোগুলো সব জ্বালি, আর ও দেখো আলোগুলো জ্বালে না। আমি ঘুমাচ্ছি অচেতন হয়ে, আর ও এদিকে শ্যুট নিচ্ছে। কেন বাপু আলো কটা জ্বালো, জেলে ভিডিওটা করো, তারপরে আবার আলো কাটা বন্ধ করে দিয়ে বাইরে বেরিয়ে আসো। যাক, ঘুমাই মানে ঘুমন্ত অবস্থাতেও নিজেকে দেখতে পাচ্ছি যে কীরকমভাবে আমি ঘুমাই।
বাড়ি থেকে যখন বেরোলাম তখন মোটর সাইকেলে যে চাবিটা দিলাম না, তখন ডিপার দেখাচ্ছিল তেলের। আমি বুঝতে পারলাম যে তেলটা একটু কম আছে। আমি বললাম এখান থেকে এটুকু যাবো বাস স্ট্যান্ডে, চা খাবো, বাড়ি চলে আসবো, কিচ্ছু হবে না। বাস স্ট্যান্ডে আসলাম, বাস স্ট্যান্ডে এসে দেখি চায়ের দোকান বন্ধ আছে। বাস স্ট্যান্ড থেকে অনেকটা দূরে একটা চায়ের দোকান আছে, সেখানে চা খেতে গেলাম, চাও খেলাম, সবই হলো। কিন্তু যে হাফ রাস্তায় এসে এই যে রোডটা দাঁড়িয়ে আছি না, এখানে এসে দেখি তেলটা শেষ হয়ে গেছে গাড়ি। গাড়িটা নিয়ে আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি। তা ভাবছি এখন হেঁটে হেঁটে আমাকে বাড়ি যেতে হবে। আর বাড়ি থেকে যখন বেরোলাম তখন কিন্তু ভাবলাম যে সাইকেলটা নিয়ে বেরোই, তাহলে কিন্তু চাটা খাওয়া হবে, সাইকেল নিয়ে বাড়িও চলে আসা হবে। হয়ে গেল আর উল্টো।
কালকে খাচ্ছিলে রুটি আর রসগোল্লা, আজকে খাচ্ছ রুটি আর রসমালাই।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস আমরা হয়তো খাই না, ঠিক আছে, রাত্রিবেলা ভাতের বদলে যদি দুটো রুটি খেয়ে শুয়ে পড়ি না, অনেক অনেক শান্তি। বারবার অন্তত বাইরে উঠতে হবে না।
এটা ঠিক,
কিন্তু রুটি খেয়ে পেট ভরে না তো, ভাত খেতেই হবে।
মনে হয় কি খাইনি কি খাইনি, অনেকের এটা অভ্যেস থাকে।
আমার গিন্নি আপন মনেই হাসছে।
আপন মনে হাসছে না, এক বন্ধু কমেন্ট করেছে গতকালকের ভিডিওতে, ওই কমেন্টটা মনে মনে হচ্ছে আর হাসছি, লিখেছে তোমরা কি ছাগল কাঠের ওই সরি খাটের মধ্যে এরকম, মানে আমরা আর ভাবে শুই, লম্বা ভাবে শুই না, ছয় সাত খাট তো, ওই মানে যে দিকটা এরাম এরাম শুই না আর কি, এরাম এরাম শুই, বুঝতে পারছো তো বিষয়টা কি বলছি? তো বিষয়টা হচ্ছে ছাগল কি খাটে শোয়, আমি এটাই ভাবছি।
বিষয়টা আমিও বুঝিয়ে দিচ্ছি। এদিকে
আর ছাগল কি ওরকম আড়াআড়ি ভাবে শোয়, সেটাও আমার প্রশ্ন। আমি দেখিনি, আমাদেরও অনেক ছাগল ছিল কিন্তু কোনোদিনও খাটে শুতো না, ছাগলের আলাদা ব্যবস্থা থাকতো,
ছাগলের ঘর আলাদা থাকতো,
বস্তা পেতে দিতাম।
বস্তার সময় বিশেষ গায়ে জামাও দিয়ে দিতাম।
হ্যাঁ, শীতকালে জামা পরাতে হতো। এবার খাটে শোয় না, অনেকে কি করে সেই ওই মাচা করে ধরাট করে দেয়, কিংবা বাড়ির বাতিল চকি থাকলে সেগুলোতেও মানে শুতে দেয়, এরকম ভাবে শোয় আর কি।
যাক বন্ধু যে কমেন্ট করেছে খুব একটা খারাপ করেনি, আমরা কিন্তু ছাগল না হলেও ছাগলের
না না, এরকম শোনো একটা কথা বলি, এরকম আর ভাবে আমরা না অনেকেই শোই যাদের একটা দুটো বেবি থাকে, এবার শুতে সুবিধার জন্য এই চওড়াটায় একটু জায়গা বেশি পাওয়া যায়, আমরা ওই জায়গা বেশি পাওয়ার জন্যই শুই। আমরা মানুষ দুটো হলে কি হচ্ছে,
অনেকে আবার অনেকে আবার তিন চার চৌকিতেও পাটা লাগিয়ে সাইডে পা লাগিয়ে বাড়িয়ে নেয় বাচ্চা থাকলে, কিন্তু আমাদের তো আমরা দুজনা,
হুম, তাও আমাদের মনে হয় যেন বেশি জায়গা লাগে। ও এক প্রান্তে শুয়ে আমি এক প্রান্তে শুই, মানে একটু জায়গাটা বড় হলে ভালো হয়, ওই জন্য আর করে শুই, আর কিছুই না। কিন্তু যে বন্ধু কমেন্টটা করেছে খুব মজা লেগেছে, আমার হাসি পাচ্ছে ওই জন্য, রাগ করিনি, মজা লেগেছে।
সত্যি ভালো লেগেছে, ভালো লেগেছে। কিন্তু ঘটনা হচ্ছে সাথী, আজকে দুপুরে আমাদের কী রান্না হয়েছে জানো?
হুম, ফুলকপি,
ফুলকপি দিয়ে কী দিয়ে?
আলু দিয়ে ফুলকপি দিয়ে।
আলু দিয়ে ফুলকপি দিয়ে, কিন্তু ফুলকপি তো একটা পেলাম না।
আরে গলে গিয়েছে, আমি কাউকেই ফুলকপি দিতে পারিনি। আলু আর ফুলকপি একসাথে ভেজেছি, অন্যদিন আলাদা করে ভাজি, ফুলকপিগুলো আগে ভেজে তুলে নিই, তারপরে তরকারি নামানোর একটু আগে আগে মানে ফুলকপিটা দেই। আজকে সব একসাথে ভেজেছি, গলে গোয়া হয়ে গেছে পুরো, যাচ্ছে তাই যাচ্ছে তাই ফেটে গেছে।
আমিও জানি আজকে আলু ফুলকপির তরকারি হয়েছে, আমি রান্না রান্নাঘরে ছিলাম, কারণ হচ্ছে সেন্টটা পেয়েছি, তবে ফুলকপি পাইনি।
ফুলকপি কেউই পাইনি। ফুলকপির সেন্টটা পেয়েছো তো, ওটাতেই যথেষ্ট।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছি তখন দেখছি
এই দেখো রিমোট, তুমি যা দেখবা দেখবা।
হুম
আমি এতক্ষণ কার্টুন দেখছিলাম, জানো তো, আমাদের অনেক সিস্টেম আছে, ও ওর মতো দেখে, যেই খেতে বসে তাড়াতাড়ি করে আমার হাতে রিমোটটা দিয়ে দেয়, জানি এবার রেগে যাবো, কারণ খেতে খেতে আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে, বাংলা কার্টুন দেখি। তো এই হচ্ছে ব্যাপার। এখন শুয়ে পড়লাম। এ দেখো, মানে কি বলবো, ব্লগ করা মানে সকালবেলায় চোখ খুলে এক একদিন তোমাদের সামনে চলে আসি, আবার এই যে শুচ্ছি সেটাও আবার তোমাদের সামনেই শুচ্ছি, কি অবস্থা। আবার উঠবো কালকে সকালবেলায়, যুদ্ধ শুরু হবে। এখন মানে শুয়ে পড়বো, ঘুমাবো, সকাল হয়ে যাবে। আর শীতের মধ্যে ঘুমটা বেশ ভালোই হচ্ছে। চলো গুড নাইট।
তাহলে ওরা যখন গুড নাইট বলে দিল, তবে আমি আর দেরি করি কেন, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.